দেখুন ঢেউ হচ্ছে, প্রচুর ঢেউ, প্রচুর প্রচুর প্রচুর। সামনে কেমন ওঠানামা হচ্ছে ঢেউ, দেখুন প্রচন্ড ঢেউ বেড়ে গেছে। ও হঠাৎ আবারও ঝড় বাতাস, প্রচন্ড বাতাস বেড়ে গেছে। মারাত্মক রোলিং, দেখেন কেমন এদিকে প্রচন্ড রোলিং বেড়ে গেছে, ঢেউ বেড়ে গেছে। সমুদ্র যেন তাণ্ডব শুরু করে দিয়েছে, সমুদ্র যেন তাণ্ডব শুরু করে দিয়েছে, হয়ে গেছে। ঢেউ বাতাস হচ্ছে, কেমন ঢেউ বাতাস, মারাত্মক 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 ঢেউ শুরু হয়ে গেছে। তো সমুদ্র কখন তাণ্ডব শুরু করে দেয় কেউ জানে না, তো তাণ্ডব শুরু হয়ে গেছে। দেখুন কেমন ঢেউ বাতাস শুরু হয়ে গেছে, প্রচন্ড ঢেউ। ক্যামেরাম্যান সাবধানে ক্যামেরা, এইরকম ঢেউয়ে এইরকম ঢেউ বাতাসে আমাদের কাজ করা অসম্ভব হয়ে যায়, তাও আমাদের কাজ করতে হবে। দেখুন বোলিংটা কেমন, সামনে বোটটা দেখান, ওই সামনে বোটটা দেখে, বোটটাকে দেখান, কেমন ওঠানামা হচ্ছে, ঠিক আছে। তো হঠাৎ এরকম ওয়েদার খারাপ হয়ে গেছে। এই দেখুন কেমন ঢেউ হচ্ছে, মারাত্মক ঢেউ, মারাত্মক, প্রচন্ড ঢেউ, প্রচন্ড ঢেউ বেড়ে গেছে, প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ, ঢেউ বাতাস হঠাৎ বেড়ে গেছে। তো আমাদের সাবধানে থাকতে হবে এই নদীতে, যখনই আমরা থাকি সাবধানে থাকতে হবে, তো আমরা সাবধানে আছি সবাই। দেখুন ঢেউ বাতাস, অসম্ভব ঢেউ, অসম্ভব ঢেউ শুরু হয়ে গেল। দেখুন অসম্ভব ঢেউ, আর এই ঢেউ কাটানো অসম্ভব, প্রচন্ড ঢেউ, দেখুন প্রচন্ড ঢেউ বেড়ে গেছে।
তো সাবধানে থাকবেন জেলে ভাইরা, জেলে ভাইদের জন্য সাবধান সতর্কবার্তা দিচ্ছি। সাবধানে থাকবেন, সাবধানে কাজকর্ম করবেন। যখন সমুদ্রে আসবেন রাতে বিশেষ করে লক্ষ্য রাখবেন নিজেদের দিকে, সবার দিকে লক্ষ্য রাখবেন। রাতে যখন কাজ করবেন খুবই সাবধানে থাকবেন। তো আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।